কৈলাসহরের গৌরনগরে একশো বত্রিশ কিলো ভোল্টে লাইনের প্রসার এবং ধর্মনগরের মিশন টিলা থেকে Kailashahar অবধি নবনির্মিত একশো বত্রিশ কেভি ট্রান্সমিশন লাইনের উদ্বোধন হল বিদ্যুৎ মন্ত্রীর হাত ধরে। গৌরনগর একশো বত্রিশ কেভি সাবস্টেশন কেন্দ্রে ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলাশাসক তমাল মজুমদার, ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাসপাল, বিশিষ্ট সমাজসেবী পিন্টু ঘোষ সহ বিদ্যুৎ দপ্তরের একাংশ আধিকারিকরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বিদ্যুৎ মন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়েছে নবনির্মিত ট্রান্সমিশন লাইনের। উদ্বোধনের পর মন্ত্রী সহ উপস্থিত অতিথিরা নবনির্মিত ট্রান্সমিশন ঘুরে দেখেন। অনুষ্ঠান শেষে বিদ্যুৎ মন্ত্রী জানান যে কেন্দ্রীয় সরকার এবং বিশ্ব ব্যাংকের অর্থায়নে প্রায় ষাট কোটি টাকা অর্থাৎ সিক্সটি ক্রোর টাকা ব্যয়ে এই ট্রান্সমিশন কেন্দ্রটি নির্মিত হয়েছে। এই ট্রান্সমিশন নির্মাণের ফলে Kailashahar, শ্রীরামপুর, চণ্ডীপুর, গৌরনগর, টিলাবাজার, বিলাসপুর, মনুভেলি, রাংরুং, বাবুর বাজার সহ মোট নয়টি স্থানে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পরিষেবা প্রদান করা হবে। তবে বিদ্যুৎ মন্ত্রী এও জানান যে বর্তমানে Kailashahar মহকুমায় বৈধ বিদ্যুৎ গ্রাহকের সংখ্যা ছেচল্লিশ হাজার হলেও বিদ্যুৎ বিল পরিশোধ করছেন মাত্র ছত্রিশ শতাংশ।
টিঙ্কু রায় মহাশয় মহোদয় এবং বিদ্যুৎ মন্ত্রী ট্রান্সমিশন লাইনের উদ্বোধন পৌঁছে গেছেন আমাদের ধর্মনগর সাবস্টেশন থেকে Kailashahar সাবস্টেশন পর্যন্ত নবনির্মিত একশো বত্রিশ কেভি ট্রান্সফরমার লাইন সম্প্রসারণের উদ্বোধন হতে চলেছে।
ওই ধর্মনগর লাইন, এটা ধর্মনগর লাইন। কথা বলে দিবেন, যারা কন্ট্রোল রুমে আছে তাদেরও বলবেন যাতে হান্ড্রেড পার্সেন্ট কোনো রকম প্রবলেম না। কৈলাসহরের মানুষ বিভিন্ন সময় অতীতে এমডিও আসতে হয়, তাহলে পূর্ণ দায়িত্ব আপনাদের। কৈলাসহরবাসীর যদি অসুবিধা হয় তাহলে আপনারা দায়ী থাকবেন। সুতরাং এটা পাওয়ার বাড়াই দিছি, অর্থাৎ দশ বছর পরে এই Kailashahar এলাকার Kailashahar মহকুমার সাব ডিভিশনে যত কারেন্ট লাগতে পারে অনুমান করে আমরা এর ক্ষমতা বৃদ্ধি করেছি। এবং শুধু এটা না, একশো বত্রিশ কেবি ধর্মনগর মিশন টিলা সাবস্টেশন থেকে একশো বত্রিশ কেভি Kailashahar গৌরনগর সাবস্টেশন পর্যন্ত নতুন করে ডাবল সার্কিট ট্রান্সমিশন লাইন, এটা একটা হলো সাবস্টেশন, আবার ডাবল সার্কিট ট্রান্সমিশন লাইনও, যাতে কোনো মতেই কারেন্টের অসুবিধা না হয়। এবং এই জন্য মোট খরচ হয়েছে ফিফটি নাইন ক্রোর বিরাশি লক্ষ, প্রচুর টাকা। আচ্ছা, তো এটা আমরা টাকাটা পেয়েছি কি সেন্ট্রাল গভর্নমেন্ট এবং বিশ্বব্যাংকের সহায়তা আমরা এটা করেছি for the greater interest of the public of this area. এবং আপনারা জানেন যে আগে এই যে গৌরনগর যে একশো বত্রিশ কেভি সাবস্টেশন, এটা ছিল একশো বত্রিশ অবলিক তেত্রিশ K V seven point five M V A, seven point five M V A. এখন হয়ে যাচ্ছে এটা হলো একশো বত্রিশ কেভি তেত্রিশ, একশো বত্রিশ অবলিক তেত্রিশ কেভি ফিফটি এমভিএ, অর্থাৎ পাওয়ার বাড়িয়ে দেওয়া হয়েছে যাতে টোটাল জিনিসটা সুবিধা হয়। এই এরিয়ার মধ্যে টোটাল যে গ্রাহক এটার আন্ডারে আছে ছেচল্লিশ হাজার তিনশো একান্ন, এটা টোটাল এই ছেচল্লিশ হাজার তিনশো একান্ন বেনিফিট পাবে। এটা আবার দূরের মানুষ পাবে না, এই বেনিফিটটা পাবে এই এলাকার মানুষ। কোনটা কোনটা? Kailashahar, শ্রীরামপুর, চণ্ডীপুর, গৌরনগর, টিলাবাজার, বিলাসপুর, মনুভেলি, রাংরুং, বাবুরবাজার, এই এরিয়াটার মধ্যে এটা বেনিফিট পাবে। দেখেন, বিদ্যুৎ এমন এক জিনিস, এটা ভীষণ আজকের দিনে অত্যন্ত প্রয়োজনীয় সাবজেক্ট। আপনি দরকার হলে একটা স্কুল দরকার হলে একদিন বন্ধ থাকলেও কিচ্ছু না, কিন্তু বিদ্যুৎ আপনি কোনো মতেই দশ মিনিট না হলেই আপনার চিৎকার চেঁচামেচি শুরু হবে। ইভেন কৃষিকাজে পর্যন্ত আমরা এখন সমস্ত কিছু পাওয়ার উপর ডিপেন্ড করতে হচ্ছে, সে আপনার জলসেচন থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের। সুতরাং আমরা চেষ্টা করি, কিন্তু সাথে সাথে এটাও মনে রাখতে হবে, দেখুন সরকার কিন্তু সব কিছু করছে। রাস্তা কে করছে? সরকার। কলেজ কে করেছে? সরকার। হাসপাতাল কে করেছে? সরকার। মার্কেট কে করছে? সরকার। সরকার সব কিছু করছে, কিন্তু দেখা যায় যতটা মানুষ বিদ্যুৎ নিগমকে পয়সা দেওয়ার কথা দিচ্ছে না। জানেন শতকরা কতজন বিদ্যুৎ বিল দেয়? শুধু আমি কৈলাসহরের কথা যদি বলি, at present thirty six percent, আগের থেকে একটু বেটার, আগের থেকে একটু বেটার, মাত্র ছয়ত্রিশ শতাংশ। তার মানে হ্যাঁ sixty four percent, sixty four percent দেয় না। আমার কাছে তথ্য রয়েছে। কুমারঘাট একটু বেটার হয়েছে, কিন্তু দেয় না।
আজকে তাহলে না দেওয়ার ফলে কি হয়, বৈধ গ্রাহক যারা বৈধ গ্রাহক যারা তাদের উপর চাপ পড়ে। কত কিলোমিটার রাস্তা জাতীয় সড়ক ছিল, জাতীয় সড়কের কোনো একটা রাস্তা একটু উটপাটা হয়েছে, এটা আলাদা কোয়ালিটি। সেই জন্য আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের এমপিরা দিল্লিতে দরবার করে সাথে সাথে ডাইরেক্টর লেভেলের লোক চলে এসছে। আপনারা দেখবেন নভেম্বর থেকে কাজ শুরু হবে। তো সুতরাং আগে ছিল কত, একশো নিরানব্বই কিলোমিটার জাতীয় সড়ক, আজকের তারিখে কত জানেন? নশো তেইশ কিলোমিটার।
গৌরনগর এলাকায় একশো বত্রিশ কেভি ট্রান্সমিশন কেন্দ্রের উদ্বোধনের পর দুই মন্ত্রী চলে যান কৈলাসহরের ছনতৈল এলাকায়। ছনতৈলে নবনির্মিত কৃষক বন্ধু কেন্দ্রের উদ্বোধন করা হয়। কৃষক বন্ধু কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে দুই মন্ত্রী ছাড়াও কৃষি দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার কৃষকদের মধ্যে বিনামূল্যে কৃষি যন্ত্রপাতি তুলে দেওয়া হয় এবং কৃষকদেরকে সংবর্ধনা প্রদান করা হয়। দুই অনুষ্ঠানেই সাধারণ মানুষের উপস্থিতি ছিল অত্যন্ত লক্ষণীয়।
যা বহু সংস্কৃতিতে দেখা যায়। শুভ কাজের শুরু হোক বা শুভ হোক, এটি একটি।
রতনলাল নাথ মহোদয় সহ সকল সম্মানিত অতিথিদের অনুরোধ রাখব চারা গাছে জলদানের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করা।
একবারে ফিস করেন নাই না, ফিক্স ফিক্স করে দিয়ে একদম। তোমার নাম কি? তুমি টাকা রাখো, হ্যাঁ এর মাসে এটা।
পরবর্তী কৃষক বন্ধু কৃষ্ণ দেবনাথ, বিলাসপুর।
তবে বিদ্যুৎ দপ্তরের ওই উদ্বোধনী অনুষ্ঠানে দুই মন্ত্রী প্রকাশ্যে বক্তব্য না রাখলেও কৃষি দপ্তরের অনুষ্ঠানে দুই মন্ত্রী সহ দপ্তরের আধিকারিকরা বক্তব্য রেখেছেন। সে যাই হোক, তথ্যনির্ভর বিদ্যুৎ মন্ত্রীর ভাষণ যে শুনতে পারলেন না উপস্থিত জনতা, তা এক প্রকার আশার আড়াইশো গ্রাম গুড়ের উপর দশ বস্তা বালুর সমান বলে ফিস ফিস করেছেন অনেকেই। Kailashahar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.